Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই সকাল সকাল ঘুম থেকে উঠেছি, দেখতে পাচ্ছ। ঘুম থেকে উঠে সেরকমভাবে এখনও কাজ সারা হয়নি, কারণ আমাদের বাড়িতে একটা সবজিওয়ালা আসে, সেই সবজিওয়ালা ঢুকে পড়েছে। এখন যাই দেখি সবজিওয়ালা কী কী এনেছে, চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। খুব ভালো ভালো সবজি নিয়ে আসে, দেখি যাই, একটু সবজিও লাগবে। বাজারে কে যাবে, বাড়িতে পেয়ে যাই ভালো ভালো সবজি, তাই সবজি কিনে নিয়ে আসি। চলো তোমাদের সাথে সেটা শেয়ার করে। আর এই যে আমার সবজিওয়ালা দাদা দাঁড়িয়ে রয়েছে, কি কি সবজি এনেছে দেখি। কি কি এনেছো?
কুমড়ো আনিস, তার মুখে দেওয়া যায় না যে কুমড়ো আনিস।
আচ্ছা, কি কি সবজি?
কি বকছি না।
পটল আছে, পটল দাও 500। দেখতে পাচ্ছ বেগুন, বেগুন, পটল, ভেন্ডি আছে, উচ্ছে, ঝিঙে, চিচিঙ্গা, এদিকে আলু আছে, কলা আছে। ভালো ভালো সবজি নিয়ে আসে, বাজারে যাওয়া লাগে না, কারণ ওনার কাছ থেকে সব কিছুই পেয়ে যাই। তাই সবজি দিচ্ছে দেখেছো, খুবই ভালো উনি, আর ওনার কাছে সব টাটকা সবজি পাওয়া যায়। তাই ভাবছি ওনার কাছ থেকেই সবজিটা নিয়ে নিই, তারপরে বাদ বাকি কাজটা সারবো, কারণ উনি তো থাকবে না, চলে যাবে। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।